আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে স্কুলের টিফিনে শিশুকে কি খাবার দেবেন বা স্কুলের টিফিনে শিশু কি খাবে। ভিডিওতে এটা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ আপনার বাচ্চাকে যে স্কুলে পাঠাচ্ছেন, স্কুলে পাঠানোর বাচ্চার যে টিফিন বক্স দিচ্ছেন সেই টিফিন বক্সের খাবারটা কীরকম হতে পারে এবং সেই খাবারটা আপনারা কীভাবে তৈরি করতে পারেন, এই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সকালে স্কুলে যাওয়ার আগে তাড়াহুড়ার কারণে অনেক শিশু ভালোভাবে যে নাস্তা রয়েছে সেটাও কিন্তু খেতে পারে না। অধিকাংশ শিশু না খেয়ে কিন্তু স্কুলে যায়। তাদের জন্য স্কুলের যে টিফিনটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। স্কুলে শিশুদের টিফিনে আপনি কি দেওয়া যায় বা আপনি কি দিবেন এ নিয়ে মায়েরা বেশ উদ্বিগ্ন কিন্তু থাকে। মায়েদের অনেকে যে হিমায়িত খাবার রয়েছে সেটাকে বেজে বা দোকান থেকে ফাস্টফুড কিনে টিফিন বক্সে এটাকে দিয়ে থাকেন। স্কুলের টিফিনে প্রতিদিন এই ধরনের খাবার খাওয়া যেমন অস্বাস্থ্যকর এবং সেটা স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। স্কুলের টিফিন পরিকল্পনা করার সময় আপনাকে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তার মধ্যে আপনি কি কি বিষয় খেয়াল রাখবেন? প্রথম যেটা হলো সেটার মধ্যে রয়েছে যে কি থাকবে তার মধ্যে, যে খাবারটিতে যেমন পুষ্টিকর এবং যেটা স্বাস্থ্যসম্মত হয় এরকম একটা খাবার আপনাকে বাছাই করতে হবে। তার মধ্যে আমিষ থাকবে, শর্করা থাকবে, বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ রয়েছে তার একটা সমাহার থাকবে। এটা কিন্তু একটা বেস্ট খাবার। প্রতিদিন একই ধরনের খাবারকে আপনি না দিয়ে বৈচিত্র্য আনতে পারেন খাবারের মধ্যে, নয়তো শিশুর যে আগ্রহ রয়েছে সেটা কিন্তু থাকে না। পরিচ্ছন্নতার দিক দিয়ে যদি আপনি জোর দেন তাহলে বাড়িতে তৈরি যে খাবার রয়েছে সেটা দেওয়াই ভালো। কেনা খাবার ও দোকানের যে ফাস্টফুড রয়েছে সেটা একই তেল দিয়ে বারবার ভাজা হয়, এ কারণে খাবারটি খাওয়ার পরে শিশু যে মুটিয়ে যায় এটার জন্য শুধু যে দায়ী তা নয়, এই ধরনের খাবার থেকে ক্যান্সারেরও কিন্তু ঝুঁকি বাড়তে পারে, অর্থাৎ ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। প্লাস্টিকের কন্টেনার এবং ফ্লাক্সের পরিবর্তিতে আপনি স্টিল বা সিলিকনের টিফিন বক্স বা বোতল ব্যবহার করতে পারেন। স্কুলে টিফিন খাওয়ার আগে শিশুকে ভালো করে যাতে হাত ধোয় এই বিষয়টাকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে বা বিষয়টাকে নজর দেবেন বা আগে থেকে শিশুকে এই বিষয়টাকে আপনি তাদেরকে ট্রেনিং করে দিবেন। এটি যাতে শিশু অভ্যাসে পরিণত হয় এটাকে আপনি খেয়াল করবেন। প্রয়োজনে আপনি টিফিন বক্সের সাথে একটি চামচ, টিস্যু, হাত ধোয়ার জন্য যে উপকরণ রয়েছে সেটা আপনি দিয়ে দিতে পারেন। টিফিনের মানটা সাধারণত দৈনিক খাবারের 1/3 অবশ্যই হতে হবে। শিশু যাতে যথেষ্ট পরিমাণে পানি পান করে সে বিষয়টি আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। টিফিনের জন্য দোকান থেকে কেনা জুস বা যে আপনার কোমল পানি রয়েছে এটা আসলে খাওয়ার উচিত নয়, এটা স্বাস্থ্যের জন্য খুব কঠিন, ক্ষতি করে এবং সেটা আপনারা কখনো দিবেন না।
স্বাস্থ্যসম্মত পুষ্টিকর টিফিনের কিছু উদাহরণ যদি বলি, কোনো দিন শিশুকে আপনি স্যান্ডউইচ যেমন সবজি, মুরগি, ডিম, সঙ্গে শসা, টমেটো, পনির, ক্যাপসিকাম ইত্যাদি দিতে পারেন বা ইত্যাদি দেওয়া যেতে পারে। আবার কোনো দিন আপনি সবজি দিয়ে বানানো খিচুড়ি বা সবজি ডিম দেওয়া নুডলস বা পাস্তা ইত্যাদিও দিতে পারেন। এছাড়া রয়েছে কি যে সবজি বা রয়েছে বাদামের যে বরফি রয়েছে সেটা সঙ্গে একটি দেশীয় ফল, টোনা কাবাব বা আপনি ফিশ কাবাব, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, টমেটো গাজরও থাকতে পারে সেখানে। কখনো ডিম আলু চপের সঙ্গে একটি ফল দেওয়া যেতে পারে। আবার আপনি একদিন দিতে পারেন যে লুচির সঙ্গে যে ছোলা ডালের যে হালুয়া রয়েছে সেটাও দিতে পারেন, এবং একটি শুষ্ক ফল যে শুকনো ফল রয়েছে যেমন কিশমিশ বা খেজুর, এটাও কিন্তু আপনি দিতে পারেন। এটি খুব স্বাস্থ্যকর একটি খাবার। তাহলে এই ছিল যে শিশুর টিফিনে আপনি কী ধরনের খাবার দিবেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্ন দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।